মাঝরাতে দেখি ভিক্টোরিয়ার মাথায় দাঁড়িয়ে পাশের বাড়ির সেই শান্ত মেয়েটা এক ফালি চাঁদ হাতে নিয়েছে সে রাতের দখল। তোমার মোম মিছিলের সে ধার ধারে না, তোমার কাব্যিক চাঁদ তার হাতে শান দেয়া কাস্তে, তার চোখ জোড়া প্রতিজ্ঞা স্পর্ধায় ঝলসে যাচ্ছে জ্যোৎস্না। শিকার কখনো শিকারীও হতে পারে ভাবেনি কিংবা ভাবতে চায়নি যারা, নেংটির গর্তে সেঁধিয়ে যায় হতচকিত সেই হায়নার দল। সেই মেয়েটা যে গানের গলা নষ্ট হবে বলে কোনোদিন দেয়নি স্লোগান, জমিয়ে রাখা কষ্ট আজ তাকে পথ চেনায়। আজ সেও চিৎকার করে চাইছে ক্ষতের হিসেব, চাইছে রক্তের কৈফিয়ত। আগামী তাই স্বপ্ন দেখায়, শুধু রাত নয়, দখলের অপেক্ষায় আস্ত পৃথিবী।